আসছি পরবর্তী খবরে। আর এবার নজর রাখবো আবহাওয়ার খবরের দিকে। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্য থেকেই বিদায় নিয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। শুষ্ক হাওয়া শুরু হয়ে গিয়েছে শীতের প্রতীক্ষা। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই সারা দেশ থেকে বিদায় নিতে পারে বর্ষা। এরপরই ধীরে ধীরে প্রভাব ফেলবে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। তবে শীতের আগমন পথে আবহাওয়ায় আসতে পারে সাময়িক বদল। সপ্তাহান্তে ফের ভোল বদলাতে পারে আকাশের রং। আলিপুরের পূর্বাভাস, শনিবার বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কোয়েল বণিক। কোয়েল, তোমার থেকে জানতে চাইবো যে দুর্গাপুজোয় যেমনটা জানিয়েছিল আবহাওয়া দফতর যে বৃষ্টির ভ্রুকুটি হতে পারে, ঠিক তেমনই সামনে রয়েছে দীপাবলি, সেক্ষেত্রে দীপাবলিতেও কি বৃষ্টির পূর্বাভাস রয়েছে? কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানাও।
একদমই সৌমি, তোমায় প্রথমত জানিয়ে রাখি যে দুর্গাপুজোর সময় আমরা দেখেছিলাম যে বৃষ্টি ভুরুকুটি, যেটা তুমি যেমনটা তুমি জানালে ঠিক সেরকমই সামনেই আসছে কালীপুজো। কালীপুজোর আগে বৃষ্টি হবে কিনা সেটা কিন্তু প্রশ্ন রয়েছে অনেকের মনেই। তবে তোমায় জানিয়ে রাখি যে কালী পুজোতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আহ বিভিন্ন জেলাতে, উত্তরবঙ্গ বলো কিংবা দক্ষিণবঙ্গ, বিভিন্ন জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি প্রবল বর্ষণের কিন্তু তেমন সম্ভাবনা থাকছে না কালী পুজোতে। আমরা যেমনটা দেখেছিলাম যে কলকাতায় সপ্তাহ শুরুটা একেবারে পরিষ্কার আকাশ দিয়ে শুরু হয়েছিল, আকাশ পরিষ্কার ছিল, কিন্তু আগামী দিন অর্থাৎ শনিবার এবং রবিবার আগামী দিনগুলোতে কিন্তু বৃষ্টি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা হতে পারে, ভোর বদলাতে পারে আকাশে। অর্থাৎ আজকে যদি তোমাকে বলে রাখি শুক্রবার, শুক্রবার সকাল থেকে কিন্তু বৃষ্টি না হলেও আকাশ কিন্তু একেবারে মেঘলা হয়ে রয়েছে। এই মেঘলা আকাশে বৃষ্টি কিন্তু আগামীকাল শনি এবং রবিবার দেখা যাবে এবং বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, বজ্রপাতেরও কিন্তু আশঙ্কা রয়েছে। এবং রবিবারও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে পূর্ব মেদিনীপুরেও বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। এবং তার পাশাপাশি তার পরের দিন অর্থাৎ সোমবার কিন্তু কালীপুজো, কালীপুজোর দিন সোমবার থেকে বৃষ্টির আশঙ্কা অবশ্য কিছুটা হলেও কমে, যেমনটা তোমায় আগেও জানালাম যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে খুবই সামান্য মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে তেমন কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কালীপুজোতে।
কালী পুজো এবং দীপাবলির দিন বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণটা কিছুটা বেশি থাকায় কিন্তু অস্বস্তি অনুভূত হতে পারে। তবে বৃষ্টির যে চোখ রাঙানি, আমরা দুর্গাপুজোর সময় যে দেখেছিলাম যে চারটে দিন বৃষ্টিতে একেবারে বৃষ্টিতে মরেছিল কলকাতা দক্ষিণবঙ্গ জুড়ে, সেরকম কিন্তু চোখ রাঙানি দেখা যাবে না, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। এবং শুক্রবার অর্থাৎ আজকে যদি বলি, আজকের থেকে কিন্তু তাপমাত্রা খানিকটা বাড়বে। তবে আজকে তাপমাত্রা বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, কিন্তু রাতের দিকে কি যেমনটা তাপমাত্রা কিন্তু কমে যেতে পারে। তবে শনি থেকে বৃষ্টিপাত শুরু হবে, রবিবার পর্যন্ত হবে। সোমবারও কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তেমন বৃষ্টির চোখ রাঙানি দেখা যাবে না, বৃষ্টি হলেও হালকা পরিমাণে বৃষ্টি হবে এবং তারপরে বৃষ্টি কিন্তু কমে যেতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সৌমি।
একেবারেই ধন্যবাদ কোয়েল। যেমনটা জানালো আমাদের প্রতিনিধি, আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা যাচ্ছে যে দীপাবলিতে বানভাসী না হলেও আগামী শনি এবং রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু সোমবার একেবারেই যে বৃষ্টি হবে না এমনটা না জানালেও, স্বস্তির খবর না দিলেও সামান্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।